রয়েছেন মাসুদ ভাই, রয়েছেন মিডিয়া ব্যক্তিত্ব আর কে মিডিয়া, কেবি মিডিয়া এবং ইকবাল ভাই, এবং রয়েছেন শ্রীকান্ত, রয়েছেন দর্শক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের খেলা হচ্ছে আপনার হলুদটা হচ্ছে সিটিএল আর সবুজটা হচ্ছে ঢাকা কাচ্চি ভাই।
আমাদের ওখানে রয়েছে অনেক দর্শক, প্রচুর খেলা দেখছে।
ঢাকা কাচ্চি ভাই কিন্তু দুইটা খেলে ফেলছে না,
ধন্যবাদ। দেখা যাক করে দিয়েছেন, থ্রো করবেন, থ্রো দিয়েছেন। ও ওই চাকমা স্টপার ব্যাক ছেড়ে দিয়েছেন, কারণ তারা পিছিয়ে পড়ে রয়েছে।
2-1 খেলা চলছে। প্রথম অর্ধ শেষে দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
কিছু একটা করতে হবে, ডোর তাই ফাইনালে সিঁড়ি নিতে হবে, দারুণ খেলতে হবে। ওই নিক্সন চাকমা চমৎকার পায়ের ছোঁয়ানো মান রয়েছে।
এনো বিসলা বিসলা হইছে, এনো বাস।
নিক্সন চাকমা আবার চাকমা, সমজত চাকমা, সমজত চাকমা, চাকমা ঘুরিয়েছেন একজনকে, স্কেল, দারুণ স্কেল রেজকে দেখেছেন। ও সমজত চাকমা, দেখা যাক কাকে দিবেন, কাকে দিবেন। আবার কিন্তু দিলেন তার বন্ধু, ও নিক্সন চাকমা তার বন্ধু দিয়ে আকিবকে দিলেন। আকিব দেখেছেন, ও বুবু ছিলেন, আবার সেই সমুদ্র চাকমা, ও ডেঞ্জার জোন না। বিএনপি মঞ্চে অ্যাডভোকেট শরীফ সাহেব, মাসুদ ভাই, কামাল ভাই, সবাই স্বেচ্ছাসেবক হয়ে যাব। চমৎকার কিক, চমৎকার কিক, ভাগ্য তাদের আসতেছে ভাইয়া,
হ্যাঁ, রয়েছে একটা খাড়াস, মানে
ক্যাপ্টেন নিক্সন চাকমা দিয়েছেন লাকি সেভেন আকিবকে, অল্পভাবে হতে পারে, হেড দেওয়ার চেষ্টা, ও রাহাত, ধন্যবাদ। প্রিয় দর্শক, চারিদিকে আপনাদের খেলার ফলাফল, হলুদ জাস্তি এবং নীল জাস্তি আক্রমণ। প্রভু প্রভু দেখা যাক করতে পারে কিনা কাবু লাভলি দিয়েছেন
চলছে দ্বিতীয়ার্ধের খেলা, হাইটেক খেলা, জমে ক্ষীর।
আগামীকালকে খেলা কিন্তু মনি ওনার ডেলি।
দর্শক, আপনি কি বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইছি? এই আলট্রা সমর্থক তারা সারা আমাদের সকল দর্শকদের পক্ষে এটা আমাদের সৌভাগ্য। আপনাদেরকে অনেক ধন্যবাদ এই কসবাবাসীর পক্ষ থেকে, ফুলতলি তেতুলিয়া গ্রামবাসীর পক্ষ থেকে। ওনারা আপনি এখানে দেখছেন খাগড়াছড়ি তো চলে যায়, তো এই যে কোথায় যায়, যেখানে ভালো ভালো টুর্নামেন্ট গুলো হয়, বড় বড় টুর্নামেন্ট গুলো হয়, তো আমাদের এখানে এসেছে, এই জন্য আমরা তাদেরকে হ্যাঁ, এবং দেশের মানে দেশীয় ফুটবল, আপনি মনে বুঝছেন মনে আমি কি বুঝাইতে চাইছি, যে আমরা যে ক্লাব আছে কামাল জামাল রহিম বকর জব্বর, আমাদেরকে তারা ভালোবাসে, এই জন্য তাদেরকে ধন্যবাদ।
খেলা সুন্দর হইতেছে।
আমি বুঝাইতে পারছি, ঠিক আছে না? বাংলাদেশ 3টার সময় আইসেন, নাইলে জায়গা পাবেন না, কারণ কালকে ইয়াসিন সরকারের মনিয়ন্দ কিং ভার্সেস আপনাদের সবার প্রিয় নায়ক খেতবা, একেবারে আলতো করে টোকা পারলেন, সেখানে বিপদ, কিন্তু ক্লিয়ার হয়ে গেল মিস্টার কিং রাজা সোলেমান কিং দিলেন বুবুকে, বুবু থেকে আব্বাস। এবার কি বলবেন না সাব্বাস, করেছে সাব্বাসের কাজ, তার নামটি আব্বাস। সোলেমান কিং দুই দুইটা গোল, চমৎকার পাস সোলেমান কিং আব্বাস, এক চমৎকার গোলকিপার, এলাকার বয়, লোকাল বয় সৈকত ভাই। সৈকত ভাই কিন্তু ঢাকাতে খেলে, এটা আমাদের কসবার গর্ব অহংকার। সৈকত ভাই, আমাদের ইকবাল ভাই, প্রত্যেকটা গোলকিপার মুশফিক, সবাই দারুণ গোলকিপার। প্রশংসা করি ভাই আপনাদের চমৎকার গোলকিপিং। যাই হোক, প্রতিদিন হয়তো ভাগ্য কথা বলবে না, আবার কি হবে সেটা বলাও যাবে না। ফুটবল ম্যাজিক বল। 2-1, দেখা যাক। 2 নম্বর যাচ্ছে একটু আগে আব্বাস, কিন্তু পারেনি শওকতের কারণে। চমৎকার গোলকিপিং। এখানে আজকে সিটিএল অগ্রবাসী ও সাহিত্য সংগঠন যারা সামাজিক প্রচেষ্টায় আপনাদের নিকট যায়, সহযোগিতা চাইবেন। এই নাজিম লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন, আপনাদেরকে সালাম জানিয়েছেন, ওনার সালাম গ্রহণ করবেন। আগামী 15 আগস্ট সবাই সবাইকে নিয়ে আসবেন, একটা দারুণ খেলা হবে। এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন আসবে নিয়াজ হাসান বিপ্লব, তিনি কিন্তু প্রস্তুত, আপনাদের এলাকার ছেলে, তাকে
হাজার হাজার দর্শকদের উপস্থিতিতে আমি ধারাভাষ্যকার রিয়াজ হাসান বিপ্লব আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। Alhaj Kabir Ahmed Bhuiyan double motor cycle semi final খেলাটি উপভোগ করছেন। মাঠের উত্তর দিকে পাঁচ থালার ভ্রমণের ছাদের উপর আমি দেখতে পাচ্ছি ফুটবল প্রেমিক দর্শক কেমন করে খেলা দেখছেন। তারা ফুটবলকে অনেকটা লালন করেন। আক্রমণে সিটিএল ফুটবল একাদশ আছে সেখানে দায়িত্ব পালন করছেন। দেখা যাক আবারও আক্রমণে সিটিএল ফুটবল একাদশ, তারা কিন্তু চমৎকার খেলছেন। জার্সি নাম্বার 11 আবারও বুবু, বুবু থেকে আবার আক্রমণ জার্সি নাম্বার 12 নাজিম। দেখা যাক একেবারে ওয়াও, আবারও বুবু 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 থেকে সাইড লাইন দিয়ে ঢোকার চেষ্টা, আক্রমণ করার চেষ্টা সিটিএল ফুটবল একাদশের 8 নাম্বার জার্সি খেলোয়াড় একেবারে ওয়াও সুমন, সুমন থেকে নাইজেরিয়ান খেলোয়াড় সুলেমান কে, একেবারে বাঘের বাচ্চা, বাঘের বংশধর বিদেশি খেলোয়াড়। আবারও আক্রমণ ঢাকা কাছে 1-2 ব্যবধানে দ্বিতীয় ফুটবল একাদশ তারা কিন্তু এগিয়ে আছেন। আক্রমণ আহত হয়েছে, ডক্টরের প্রয়োজন আমাদের।
কোনো ক্ষেপণের সময় নাই, রেফারির হাতে কিন্তু ঘড়ি রয়েছে।
রেফারির সিদ্ধান্ত একে তারা কিন্তু ফুটবল খেলা উপভোগ করার জন্য চলে এসেছে। দারুণ খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুটি দলের মধ্যে। সিটিএল ভার্সেস ঢাকা কাচ্চি ভাই, দুটি দল কিন্তু একেবারে বাইরে। একই দুইয়ের ব্যবধানে সিটিএল আক্রমণে ঢাকা কাচ্চি ভাই। আক্রমণ, আক্রমণ নাজির, নাজির থেকে 10 জাহিদ, একেবারে ওয়াও। দেখা যাক, আক্রমণ করার চেষ্টা, বিপদ হলে হতে পারে ডিফেন্সের ভিতরে ঢাকা কাচ্চি ভাই ফুটবল একাদশ করলেন যাত্রী নাম্বার কাজী রাহাত, আবার আক্রমণ 7 7 থেকে আমি দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে গোলার মাধ্যমে কি হতে পারে। আবার আক্রমণ ঢাকা কাচ্চি ভাই ফুটবল একাদশ, তারা কিন্তু আক্রমণ করার জন্য, পরিশোধ করার জন্য 7 ভাবে অনুরোধ করছি।
খেলা এখনো পর্যন্ত রয়েছে। যাই হোক, আমরা দর্শকদের অনুরোধ করবো একটু শান্ত দিতে। অসম্ভব দারুণ কাচ্চিভাই সোনার ছেলে একেবারে প্রথমেই গোল করে জানান দিয়েছেন, হাই ভোল্টেজ ম্যাচের ইঙ্গিত দিয়েছেন। আর সোলেমান কিং রাজার মতো দুইটা গোল করেছেন। এই হচ্ছে ফলাফল। মোট তিনটা গোল হয়েছে। প্রথমে গোল করেছিল ঢাকা কাচ্চিভাই, সেগুলো সব কটি ঘটনা প্রথমার্ধের। দ্বিতীয়তে এখনো কোনো অঘটন ঘটে নাই, অপেক্ষায় আছে কাচ্চিভাই। নাম্বার 6 চাকমা, সামন্ত চাকমা সেখানে এসকে সাহিদ।